ভিটেমাটি হারিয়ে অসহায়ভাবে দিন কাটছে প্রায় দুই শতাধিক পরিবারে। ভাঙন আতঙ্কে রাতের ঘুম উড়েছে। ছোট ছোট শিশুদের বুকে জাপটে ধরে চোখের জল ফেলে রাত কাটছে মায়েদের। মালদার মানিকচক ব্লকের গোপালপুর অঞ্চলের কামালতিপুর এলাকায় মুহূর্তের মধ্যে বিঘার পর বিঘা জমি তলিয়ে যাচ্ছে গঙ্গা বক্ষে বলে অভিযোগ। অহরহ গঙ্গা তাণ্ডব লীলা চালিয়ে যাচ্ছে। কামালতিপুর এলাকায় প্রায় 450টি পরিবার রয়েছে। এর মধ্যে দুই শতাধিক পরিবার নিজের বাড়িঘর ভেঙে অন্যত্র যাওয়ার অপেক্ষায়, কিন্তু কোথায় যাবেন দুশ্চিন্তায় মাথায় আকাশ ভেঙে পড়েছে। সিদ্ধান্ত নিতে পারছে না প্রশাসন থেকে শুরু করে জনপ্রতিনিধিরা কামালতিপুর এলাকায় পা দেননি বলে অভিযোগ। পরিবারের সঙ্গে সুখে শান্তিতে থাকার জন্য কতই না শখে বাড়ি বানিয়েছিলেন কামালপুরবাসী। একটা দুটো নয়, পরপর অনেকগুলো নিজের শখের বাড়ি নিজের হাতেই ভেঙে ফেলছেন। পুনর্বাসনের দাবি করছেন ভাঙন কবলিতরা। অপর এক ভাঙন দুর্গত মোহাম্মদ নঈমুদ্দিন বলেন, এই বৃষ্টি বাদলে আমরা খোলা আকাশের নিচে রয়েছি, নদী কাটছে, ভিটে মাটি কাটছে, এখন আমরা কোথায় যাব?
কামালপুরের অবস্থা খুব খারাপ অবস্থায় আছে। নদীর ভাঙন, সব বাড়ি ঘর ভিটে মাটি সব পড়ে গেল। সব বাড়ি সাড়ি নিয়ে কোথায় যাবে, কী করবে, কোনো চিন্তা করে উদ্ধার করা যাচ্ছে না। তাই আমি অনুরোধ করে বলবো যে সরকার যেন আমাদের পাশে এসে দাঁড়ায় আর যেন কিছু সাহায্যের ব্যবস্থা করে।
ত্রাণ পাওয়া গেছে এখন?
ত্রাণ কিছু পাওয়া গেছে। ওই ত্রাণে তো আর ভিটে মাটির কোনো ত্রাণ পাওয়া যায়নি। ওটা পাওয়া গেছিলো খোলা আকাশের নিচে একটা তিরপাল ফিরপাল দিয়েছে। তিরপালে তো আর বোঝাই হচ্ছে না, তো ভিটেই শেষ হয়ে গেছে, তো ওইটা তিরপালও কোথায় খাটাবে, এটাও তো হচ্ছে না। এই জন্য আমি সরকারের কাছে অনুরোধ করছি যেন সরকার আমাদের
খুব খুব সমস্যায় আছে।
খুব সমস্যা, জটিলতা সমস্যা।
কত বাড়িঘর ভাঙা হচ্ছে?
বাড়ি মোটামুটি 150-200।
আপনার নাম?
আমার নাম নুরুল ইসলাম।
আকাশে নিচে আছি, আমাদের কোনো উপায় নেই। মসজিদটা বেঁচে আছে, সব বাড়ি ঘর ভাঙচুর করা হচ্ছে। সরকারের পক্ষ হইতে আমাদের কোনো এখন অনুদান পাওয়া যায়নি, আমাদের কোনো সাহায্য হয়নি।
আচ্ছা।
আমরা নিজে নিজে গাড়ি দিয়ে, টাকা পয়সা দিয়ে, গরিব শ্রেণীর মানুষ আমরা, সব নিজে ভাড়া দিয়ে গাড়ি মালগালা পৌঁছানো হচ্ছে।
কোথায় নিয়ে যাচ্ছেন এখন?
নিয়ে যাচ্ছি যে, কেউ কারোর জায়গাতে ফেলছে, কেউ আর অন্য জায়গাতে যায়। বাড়ি ঘর তো নেই, জায়গাটাকে কিনা হয়নি এখনো। কারোর সহায়তাতে আমরা এখন সাহারা নিয়েছি, নিয়ে যে ওখানে সমস্ত সামান আমরা পৌঁছে দিচ্ছি।
কেন খাবার, তিরপল এগুলো ত্রাণ পাননি?
না, এখন কিছু পাইনি।
আচ্ছা, কত বাড়ি ঘর এরকম ভাঙা হচ্ছে?
পাড়ায় এখানে এখন 500 থেকে বেশি আছে।
পরিবার।
পরিবার।
ভাঙা হচ্ছে কতটা বাড়ি?
ভাঙাটা এখন 300, 300-র উপরে হয়ে গেছে।
হ্যাঁ। আচ্ছা।
বাড়ি ঘর ভাঙাটা।
আচ্ছা, কোথায় যাবেন এখন তো?
এখন কোনো সিদ্ধান্ত হয়নি আমরা কোথায় যাব। কেউ মিল্কিতে রেখেছে, কেউ মোহনপুরে রেখেছে, কেউ সাতাড়ি রেখেছে, কেউ স্কুলে আছে। সব নিজে নিজের জায়গা এখন পৌঁছায়নি। কারোর জায়গা নেই কিনা তো কি করবে গরিব না, কোনো কিছু হয়নি।
এলাকার জনপ্রতিনিধিরা আসেনি? কারা আসেনি?
না, কোনো আসেনি। না এমএলএ, না এমপি, না সাবিনা ইয়াসমিন, না সাবিত্রী মিত্র, না ব্লক সভাপতি, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, বিডিও এখন পর্যন্ত বিডিও চেহারা দেখাতে আসেনি।
আচ্ছা।
আমাদের কাছে এসে যে খাড়ো হবে, সাহারা করবে, এটা আমরা ইয়ে দিচ্ছি, কিছু না। মুখে বলছে কি তোমরা গাড়ি লাগাও, আমরা দিব, কিন্তু গাড়ি লাগাইতে গেলে তো লিখিতভাবে দিতে হবে বলো টাকা পয়সা, যে গাড়ি ভাড়া লাগবে ওটা দেবে কে? আমরা গাড়ি লাগিয়ে দিব, তখন তো আমরা তো টাকা পাচ্ছি না, আমাদের কাছে টাকা পয়সা নেই। বাড়ি টানবো না খাবো না মাথা ঢাকবো, কোনো জায়গা নেই আমাদের।
কি চাইছেন?
আমরা চাইছি সরকারের থেকে আমাদের সহায়তা দরকার, জায়গা দরকার, বাড়িঘর করা দরকার, এটা করে দেবো আমাদেরকে সরকার। আমরা এটা চাই, আর চাইতে বেশি চাই না। আমাদের বাড়ি ঘর নেই কিছু, আমরা খোলা আকাশে এখন পর্যন্ত বৃষ্টি হচ্ছে, আমরা দাঁড়িয়ে আছি সারানে।
কি নাম আপনার?
আমার নাম এমডি নইমুদ্দিন মমিন।
কোথায় বাড়ি?
বাড়ি কামালতিপুর।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। 34 নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8617827851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারান্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।